Hastrekha Pradipta চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, ঈশ্বর দর্শন রেখা। আপনার হাতে যদি এই রেখা থাকে তাহলে পারে আপনি আপনার ঈশ্বর দর্শন হবে। আজকে এটা নিয়েই আলোচনা করব। প্রত্যেককে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন এবং সঠিক তথ্য দেবো। যাদের হাতে এই ধরনের রেখা আছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি যে কথাটা বলবো আপনার ঈশ্বর দর্শন 100% হবে যদি আপনার হাতে এই রেখাটা থাকে, যেটা আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সামনে বিস্তারিতভাবে। এই প্রসঙ্গে বলে রাখি আপনাদেরকে, এই যে রেখাটা আমি দেখাবো এই রেখাটা ছেলেদের হাতে থাকলে পারে আপনি যে ফলটা পাবেন, একজন নারীর হাতে থাকলে পারে আপনিও সেই একই ফল পাবেন। তা আপনি নারী হন বা পুরুষ, প্রত্যেককে ভিডিওটা দেখবেন, ভিডিওটা প্রত্যেকের জন্য। শুধু দেখুন আপনার হাতে এই রেখাটা আছে কি নেই। তো লক্ষ্য করুন, প্রথমে আমি একটা কথা বলি আপনাদেরকে, যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন এই ভিডিওটা শেষ হওয়ার পর, তখন আপনারা অবশ্যই হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, তাহলে পরে হাতের রেখাগুলো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন, গ্রহের অবস্থানগুলো সঠিকভাবে বুঝতে পারবেন। সোজাভাবে যেরকমভাবে এই ছবিতে হাতটা ধরা আছে এইভাবে ধরেই আপনারা নিজেদের হাতটা দেখবেন। অনেকে জানেন না হাত কিভাবে দেখতে হয়। তারপরে আর একটা কথা বলবো, 2 নম্বর শর্ত, সেটা হচ্ছে যে পর্যাপ্ত আলোতে আপনারা নিজেদের হাতটা দেখবেন, রেখা এবং গ্রহের অবস্থানগুলো সঠিকভাবে আপনারা বুঝতে পারবেন। চলুন এবার হাতের দিকে আপনারা লক্ষ্য করুন, যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। এই প্রথমে হাতের আমি কিছু রেখার সঙ্গে একটু পরিচয় করে দিই আপনাদের, তাহলে বিষয়টা বুঝতে প্রত্যেকের সুবিধা হবে। প্রথমে যে রেখাটা আমি দেখাচ্ছি, দেখুন এই রেখাটাকে বলে হৃদয় রেখা। তারপরে লক্ষ্য করুন হাতের এই রেখাটার সঙ্গে পরিচিত হন, এটাকে বলে শিরোরেখা। এবং শিরোরেখার পাশ দিয়ে দেখবেন এরকম একটা রেখা দেখাচ্ছি, এটাকে জীবন রেখা বলে। এবং প্রত্যেকে একটু লক্ষ্য করুন, দেখবেন আপনাদের হাতে এই রেখাটা থাকবেই, অনেকের হাতেই থাকে। এটা হচ্ছে ভাগ্য রেখা, যেটা লাল রং দিয়ে দেখিয়েছি, এটা হচ্ছে ভাগ্য রেখা। প্রথমে আমরা হাতের প্রধান চার রেখার সঙ্গে পরিচিত হলাম। এবার আমাদের যেটা দেখতে হবে, আপনার ঈশ্বর দর্শন হবে, তার জন্য যে রেখাটার সঙ্গে পরিচয় করতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে আপনাদের হাতের এই যে রেখাটা আমি বললাম একটু আগেই, এই রেখাটার সঙ্গে পরিচয় হতে হবে। এটাকে বলা হয় যে শিরোরেখা। তো এই রেখাটার সঙ্গে পরিচয় হয়। এই রেখার যে বৈশিষ্ট্যের কথা আমি বলবো, এই রেখার এই বৈশিষ্ট্যগুলো যদি আপনার হাতে থাকে 100% আপনার ঈশ্বর দর্শন হবে। পাশাপাশি আপনাদের আরেকটা গ্রহের অবস্থান জানতে হবে হাতে, সেইটা হচ্ছে আপনার এই চন্দ্র।
হাতে কোথায় অবস্থিত, কোন ক্ষেত্রটাকে চন্দ্র বলে, এটা জানাটা আপনাদের প্রত্যেকের দরকার। আমি ভালো করে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিই। হাতের এই স্থানটা লক্ষ্য করুন, প্রত্যেকে আপনারা নিজেদের হাতের এই স্থানটা দিকে লক্ষ্য করুন। এই যে মধ্যবর্তী স্থানটা আমি আপনাদের ভালো করে দেখেছি, এটাকেই বলে চন্দ্রের স্থান। টোটাল অংশটাই মধ্যবর্তী আমি গোল করে যে অংশটা দেখিয়ে দিয়েছি, এই টোটাল স্থানটাই হচ্ছে আপনার একদম চন্দ্রের স্থান। আপনারা প্রত্যেকে ভালো করে আপনাদের হাতে এই স্থানটার দিকে লক্ষ্য করুন, এটাকে চন্দ্রের স্থান বলে। প্রথমে আপনারা কি করবেন, আপনার হাতের এই চন্দ্রক্ষেত্রটার দিকে ভালো করে, চন্দ্রক্ষেত্রের দিকে ভালো করে লক্ষ্য করুন। এই স্থানটা আমি যে স্থানটা দেখাচ্ছি, এই স্থানটা আপনারা দেখুন, এই ক্ষেত্রটাকে বলা হয় চন্দ্রের ক্ষেত্র। আমি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি, আপনারা বুঝুন। আপনার হাতে চন্দ্রের ক্ষেত্রটা দেখবেন, চন্দ্রের ক্ষেত্রটা একটু ভালো করে আপনারা লক্ষ্য করবেন। আমি বলছি এই ক্ষেত্রটা চন্দ্র। এবার আপনারা দেখুন আপনার হাতে শিরোরেখার দিকে লক্ষ্য রাখুন। আপনার এই শিরোরেখাটা যেন সোজাভাবে এরকম না হয়, ঠিক আছে, সোজা না হয়। আমি যে কথাটা বলছি ভালো করে বুঝুন, এটা সোজা হলে হবে না। ঈশ্বর দর্শন সোজাভাবে যদি থাকে আপনার, যাদের মানে শিরোরেখাটা সোজা তাদের কিন্তু ঈশ্বর দর্শন হবে না। ঈশ্বর দর্শন কাদের হবে? যাদের এই শিরোরেখাটা আমি যেমনটা দেখাচ্ছি এরকম এসে চন্দ্রের দিকে ঝুঁকেছে বা চন্দ্রের দিকে বেঁকে আছে, যেরকমটা ছবিতে দেখুন, চন্দ্রের স্থানের দিকে যদি বেঁকে থাকে আপনার এই শিরোরেখাটা, তাদের 100% ঈশ্বর দর্শন হবে। মিলিয়ে নেবেন, আপনার সবসময় মনে হবে ঈশ্বর আপনার সঙ্গে আছে এবং ঈশ্বরকে আপনি দেখতে পাবেন। এইরকম চন্দ্রপর্বতের দিকে যাদের শিরোরেখা বেঁকে থাকে বা ঝুঁকে থাকে তাদের ঈশ্বর দর্শন হয়। যাদের যাদের হাতে এই রেখাটা আছে চন্দ্রপর্বতের দিকে, আপনারা কমেন্টে জানান আপনার এরকম ফিলিংস হয় কি হয় না, কমেন্টে প্রত্যেকে জানাবেন। আর যাদের সোজা আছে তারা এই বিষয়টা বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি সঠিক তথ্য আপনাদেরকে দিলাম, আপনারা মিলে নিন। যাদের হাতে এই চন্দ্র পর্বতের দিকে যদি এরকম শিরোরেখা বেঁকে যায় তাদের ঈশ্বর দর্শন 100% হবে। এ কথা ইউটিউবে চ্যানেলে কজন বলেছে আমার জানা নেই, তো আপনাদেরকে আমি সঠিক তথ্য দিলাম, আপনারা মিলে নিন। এই রেখা যে সমস্ত জাতক জাতিকাদের হাতে আছে, সেটা ছেলে বা মেয়ে যাই হোক না কেন, আপনাদের প্রত্যেকটার ক্ষেত্রে, প্রত্যেক মানুষের ক্ষেত্রে এটা ঘটবে যাদের হাতে এটা আছে, আপনি ছেলে হন বা মেয়ে। এই রেখা 100% ফল দেবে। ছেলে, এবার আসি ছেলেরা কোন হাত দেখবেন। ছেলেরা ডান হাত দেখবেন। আপনারা ডান হাত দেখে ছেলেদের ভাগ্য বিচার করতে হয়, তাহলে পরে 100% আপনি ফল পাবেন। আর এই রেখায় যদি বাঁ হাতে থাকে, ছেলেদের বাঁ হাতে যদি এই রেখাটা থাকে, তাহলে পরে আপনি 20 থেকে 30% মতন ফল পাবেন, মিলবে। আমি যে কথাটা বলছি এটা যদি বাঁ হাতে থাকে 20 থেকে 30% মিলবে। আর যদি এবার হচ্ছে মেয়েদের কোন হাত দেখা উচিত, সাধারণত মেয়েদের বাঁ হাত দেখার কথা বলা হয়। দেখবেন প্রত্যেকটা চ্যানেলে বা আপনারা জেনে আছেন অনেকেই জ্যোতিষ চ্যানেলে ভিডিও দেখেন, দেখবেন মেয়েদের বাঁ হাত দেখার কথা বলা হয়। আপনাদেরকে আমি বলবো আপনারা ডান হাত দেখবেন, মেয়ে হলেও আপনি ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন, সঠিকভাবে ভাগ্য বিচার হবে। আধুনিক যুগে ছেলে মেয়ে প্রত্যেকে সমান, মেয়েরাও।